আন্দোলনে গতি আনতে চায় বিএনপি, সুবিধাবাদী নেতারা আছে পদ হারানো আতঙ্কে। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ধারাবাহিকভাবে সরকার বিরোধী নানা কর্মসূচি পালন করে যাচ্ছে। সরকার পতনের এক দফা দাবির চূড়ান্ত আন্দোলন সামনে থাকা নেতাদের গুরুত্ব বাড়ছে দলটিতে। একই সঙ্গে সুবিধাবাদী নেতারা রয়েছে পদ হারানোর আতঙ্কে। দলটির নেতাদের ভাষ্য, এটি এখন চূড়ান্ত আন্দোলন, আর এই আন্দোলনে যারা গাফিলতি করবে তাদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। দলীয় সূত্র জানায়, গত 29 জুলাই ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচি সুপার ফ্লপ হওয়ায় বিএনপির হাইকমান্ডের বোধোদয় হয়েছে। এই মোতাবেক ঢাকা মহানগর বিএনপির দুই শাখা, যুবদল কেন্দ্রীয় কমিটি ও ছাত্রদলের সভাপতিকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ঢাকা মহানগর কেন্দ্রীয় বিএনপি সহ ছাত্রদল যুবদলের নেতৃত্বেও কিছু পরিবর্তন আনা হয়েছে। যুবদলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের 10 সদস্যের নতুন আহ্বায়ক কমিটিও দেওয়া হয়েছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব জগলুর পাশা নতুন কমিটিতে কোনো পদও পাননি। দলীয় সূত্র জানায়, 29 জুলাই অবস্থান কর্মসূচির দিন তিনি ছিলেন না বলে অভিযোগ আছে। ফোনেও কোনো নেতারা তাকে পাননি। ঢাকা উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান দুর্নীতির একটি মামলায় দণ্ডিত হয়েছেন। তাকে নিম্ন আদালতে হাজির হতে বলা হয়েছে। তার অনুপস্থিতিতে কাউকে ভারপ্রাপ্ত আহ্বায়ক করা বা কমিটি পুনর্গঠন করা হতে পারে বলেও বিভিন্ন সূত্রে জানা গেছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলেও কিছু রদবদল করার হতে পারে বলে জানা যায়। 28 জুলাই ঢাকায় মহাসমাবেশের পর 29 জুলাই ঢাকার চারপাশের প্রবেশ মুখে 5 ঘন্টার অবস্থান কর্মসূচি ছিল। তাতে বড় জামায়াত করতে পারেনি বিএনপি। কর্মসূচির শুরুতেই বিএনপির সঙ্গে পুলিশ ও সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়া হয়। হামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ অনেক নেতাকর্মী আহত হন। বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। এই কর্মসূচিতে নেতাকর্মীদের উপস্থিতি নিয়ে বিএনপির ভেতর প্রশ্ন ওঠে। বিএনপি এখন চূড়ান্ত আন্দোলনের রাজপথে নেমেছে, পিছু হটার কোনো সুযোগ নেই। আন্দোলনে যারা গাফিলতি করবে তাদের বিরুদ্ধে দলের পক্ষে ব্যবস্থা নেওয়া হবে। তবে নতুন কমিটি, এগুলো চলমান প্রক্রিয়া, সবাই এক জায়গায় সারা জীবন থাকবে না। কমিটি বাতিল হতে পারে, যে কেউ বাদ পড়তে পারেন, এতে হতাশ হওয়ার কিছু নেই বলে মনে করেন দলের সিনিয়র নেতারা।